আপনার পুরো প্রোগ্রামটা A to Z high লেভেলের এডিট করা থাকবে।
ছবি এবং ভিডিওগুলো ভাই আমাদের কিভাবে দিবেন?
সকল ছবি আর ভিডিওগুলো গুগল ড্রাইভে দেবো, আবার পেন ড্রাইভে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, পেন ড্রাইভ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পেন ড্রাইভ কে আপনি দিবেন?
পেন ড্রাইভের ভিতরে আপনার ছবিও থাকবে প্লাস ভিডিও থাকবে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা ভাই, এই প্যাকেজটা আমার খুব ভালো লেগেছে, আমি এই প্যাকেজটাই নিতে চাচ্ছি। এখন ব্যাপার হচ্ছে কিছু কোয়ালিটি দেখা যাবে আপনাদের কাজের?
জি অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, তাহলে যদি কোয়ালিটি দেখানো যায়, আমি আমার ফ্যামিলির সাথে এটা দেখিয়ে শেয়ার করে অবশ্যই আপনাকে কনফার্ম করে দিব।
জি
আর হ্যাঁ, আর একটা কথা, আমার তো ইভেন্ট একদিনের না ভাই, আমার ইভেন্ট 3 দিনের, হলুদ, বিয়ে, বৌভাত। তো এখন ব্যাপার হচ্ছে ভাই, 3টা যদি নেই তাহলে আমার জন্য বাজেটটা একটু বেশি হয়ে যায়। এখন 3 দিন যদি আপনাকে বুকিং দেই তাহলে কত টাকা রাখতে পারবেন আমাকে একটু বলবেন?
ভাইয়া, আমাদের 3 দিনের ইভেন্টে আপনার 15,000 টাকা আসে, তো সেখানে আপনার জন্য আমি 12,000 টাকা দিতে পারবো।
জি, এটা কি আপনাদের লাস্ট?
জি ভাইয়া, এটা আমাদের লাস্ট, আর এটা সর্বোচ্চ যতটুকু সম্ভব আমরা আপনাকে ভালো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আমি চাচ্ছিলাম যে 10,000 টাকার মধ্যে যদি করা যায় তাহলে আমার জন্য খুব ভালো হয়। হ্যাঁ, আর যদি আপনি 10,000 টাকার ভিতরে করতে পারেন তাহলে আমি আপনাকে এখনই 5,000 টাকা অ্যাডভান্স করে দিব।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া 10,000 টাকাও যেহেতু বলছেন, ঠিক আছে, আপনি তাহলে 5,000 টাকা অ্যাডভান্স করেন। হ্যাঁ, আর বাকি 5,000 টাকা আপনার প্রোগ্রাম শেষে আপনি দিয়ে দেবেন।
আপনাদের এই প্যাকেজের যে কাজের স্যাম্পল বা কোয়ালিটিটা যদি একটু দেখতে পারতাম তাহলে ফ্যামিলির সাথে ডিসকাস করে হ্যাঁ আপনাকে এখনই অ্যাডভান্স করে দিতাম।
আচ্ছা দিয়ে দিচ্ছি।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন। হ্যাঁ, 019,
হ্যাঁ, যে নাম্বারটা বলেন। 019। ওকে।
এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, আপনার হোয়াটসঅ্যাপটা একটু চেক দেন তো।
জি জি, হ্যাঁ আসছে। অনেকগুলোই তো ছবি এবং ভিডিও পাঠিয়েছে, ভিডিওগুলো এখনো দেখা যাচ্ছে না, ছবিগুলো আসছে।
জি জি।
মাশাআল্লাহ, আপনাদের কাজ তো ভাইয়া অনেক সুন্দর।
জি ভাইয়া, আমরা ক্লায়েন্টদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
আপনাদের এখানে কিছু ফটো এবং ভিডিও দেখা যাচ্ছে, এগুলো তো অন্য পেজে আমি দেখেছি। হ্যাঁ, এগুলো তো অন্য পেজে আমি দেখেছি।
না ভাইয়া, কি বলেন, এটা আমাদের কাজ, এটা তো আমাদেরই কাজ, আর আমরাই তো এগুলো আপলোড দিচ্ছি পেজে।
আপনাদের কাজ, আপনাদের কাজ হইলে আপনি কি আমাকে চিনেন? তাহলে এটা কার কাজ?
না ভাইয়া, সেটা
এটা আমার পেজ। হ্যাঁ, এটা যে আমার পেজের কাজ আপনি জানেন এটা? হ্যাঁ,
না ভাইয়া, আমি এটা জানতাম না ভাইয়া।
তাহলে আপনি এই কাজটা কেন করেছেন?
তো ভাইয়া।
এবং আপনি আরো যে ছবিগুলো নিয়েছেন।